শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো আমি কিন্তু বেডটা ক্লিন করে নিয়েছি, আর এদিকে তো মেশিনটা পাতায় রয়েছে, যেহেতু রাত্রিবেলা না মাল করতে করতে রেখে দিয়েছিলাম। তো পরে যেহেতু সাড়ে দশটার মতো বেজে গেছিলো, তো বরমশাই বলছিলো কি যে ভাত খাবো, তার জন্য আর কি ওখানেই ছিল, তো ওখানে রেখে দিয়েছে আর কি। তো এখন চলে আসছে হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে না আজকে অনেকটা দিন, মানে প্রায় এক বছর পরে আজকে করলাম এঁচোড়ের তরকারি। মানে সেই আগের বছরে মানে এঁচোড়ের সময় এঁচোড়ের তরকারি করেছিলাম আমি, আর আজকে এবছরে প্রথম এঁচোড়ের তরকারি করলাম। আর আজকে কিন্তু চিংড়ি দিয়ে আলু দিয়ে এঁচোড় আর কি এঁচোড় আর কি করেছি। আর এদিকে দেখো দেখাচ্ছিলাম যে কালকের না পাস্তা রয়েছে, তো ভাবছি সকালবেলা সকালে মানে পাস্তাই খাবো আমি আর কি, ছেলেকে তো আর দেবো না যেহেতু বাসি, তো ভাবছি কি ছেলেকে তো দেবো না, তো আমিই খাবো একা পাস্তাটা সকালবেলা। আর অঙ্কুশ বাবা তো সব খায় না। আর এদিকে দেখো আমার কিন্তু এদিকে রান্না কিন্তু কমপ্লিট। এই যে অনেকটা দিন পরেই কিন্তু এঁচোড়ের তরকারি করেছি আর খুব টেস্ট হয়েছিল জানো না, যেহেতু একটা বছর পরে মানে খাচ্ছি, মানে এর মধ্যে আমি কিন্তু এঁচোড় তরকারি ওই যে বিয়ে বাড়িতে খেয়েছিলাম, আর এই মানে নিজে রান্না বান্না করেছি বলতে গেলে এই প্রথম আর কি এবছরে। তো যাই হোক না কেন আমার কাছে তো দারুণ লেগেছে। আর এদিকে দেখো আমি কিন্তু মানে থালা বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এক এক করে আর কি ঘরে নিয়ে আসছে। এদিকে দেখো নাচ করছি, মানে আমার মতো এরকম কে কে করো আর কি, যে একা একা থাকলে আমি সবসময় মুখ দিয়ে গান করি, নাচি, মানে যখন যেটা মন চায় আর কি তখনই সেটা করি আর কি। কারণ কেউ তো বাড়িতে থাকে না, আমি যেহেতু একা একাই থাকি তো কাজকর্ম করি। আর টিভিতে তো জোরে সাউন্ডে মানে গান চালিয়ে রাখি, কেন ভালো লাগে বেশ, মানে গান হয় আর নিজের মন মতো করে কাজ করতে পারি। আমি গান শুনতে শুনতে না কাজ করতে খুব ভালো লাগে, আর নয়তো একা একা তো একা একা না তো মনে হয় কি বোকা বোকা লাগে, তো সেই কারণে গান চালিয়ে দিই। তো দিয়ে আর কি মুখে ওই যে গান করছি, তো ওইগুলো গানগুলো আমি আর দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে, যেহেতু টিভিতে আর কি গান চলছে তো ঘরের মধ্যে। আর এদিকে আমি রান্নাঘরের দিকে আর কি কাজ করছি। তো দেখো থালা বাসনগুলো কিন্তু সব মেজে ঘষে আগে রেখে দিয়েছিলাম, তো এই যে সব কিন্তু জলগুলো ফেলে দিয়ে একা করে গুছিয়ে রেখে দিলাম। তো আর যেহেতু মানে ইঁচড়টা করেছিলাম, তো ইঁচড়টা না আমি হচ্ছে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। তো এই যে প্রেশার কুকারে সিটিটা আবার এই যে হচ্ছে একবার মেজে ঘষে নিয়ে চলে এসেছি। তো এইসব এখন আর কি গুছিয়ে রাখবো। তো গুছিয়ে রেখে তো তারপরে কিন্তু এখনও কিন্তু আমার অনেক কাজ রয়েছে, মানে এখনও বলতে গেলে ঘর বাড়ি মোছা টোছা সবই কিন্তু বাকি রয়েছে। যেহেতু আজকে রবিবার, তো আজকে তো রবিবার মানেই সারাটা দিন কাজে কাজেই কাটবে। আর ওইদিকে কিন্তু আমার আমার মেশিনে মালও রয়েছে, তো ভাবছি একা করে আর কি বাড়ির মানে যত কাজ রয়েছে সব কাজ বাজ আগে কমপ্লিট করব, তো তারপরে গিয়ে আর কি মেশিনেতে বসবো। এদিকে দেখো আমি কিন্তু ম্যাজিকে করে এখন নিয়ে এসেছি আর কি জল। তো জল নিয়ে এসে তিনটে ঘরে মুছলাম, যেহেতু আজকে ছুটিতে রয়েছি, তো ছুটিতে থাকলে তো আমি সেদিনকে ঘর বাড়িতে সব কিছু কিন্তু আমাকে মুছতে হয়। তো যে মুছে নিলাম এক এক করে সব ঘরটার দিয়ে বারান্দা টারান্দা দিয়ে সব কিন্তু আমার মোছা কমপ্লিট। তো তারপরে দেখো কয়েকটা আর কি অঙ্কুশের জুতো, এই যে চার জোড়া জুতো ছিল সে সেগুলো কেচে কুচে দিলাম। আর হচ্ছে জামা কাপড় ছিল তো সেগুলো একবারে না কেচে কুচে একবারে ছাদে নিয়ে এসেছি। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, মানে আর কি স্নান করে একেবারে পুজো টুজো দিয়ে, তো জামা কাপড় যেহেতু কেচে কুচে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো নিয়ে আগে হচ্ছে আমি ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। তো মেলে দিয়ে একবারে দেখো ঠাকুর ঘরে আসলাম। তো ঠাকুর ঘরে যেহেতু বাসন লাগাবো তার জন্য আর কি আসলাম। তো এই দেখো এদিকে কিন্তু আমার পুজো দেওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে একটু যা শাড়ি পরেছি, কারণ যাবো একটু বাজারে, যেহেতু ঘরে কোনো ফল নেই আর কি, তো খাওয়ার মতো। তো ভাবলাম যাই একটু ফল নিয়ে আসি দুপুরবেলা। তো আর কি দুপুরবেলা বলতে কি এখন মানে স্নান টান করে উঠলাম, ভাবছি কি বিকেলের দিকে তাহলে আর যাবো না, এখনই যাই একবারে। তো মা মানে গেছি আর এসেছি, তো যেই সেই গেছি আর ফল টল নিয়ে চলে এসেছি, আর ছিল না। মেন হচ্ছে মানে জল জলপ্রদীপটা, কারণ জলপ্রদীপটা মানে আগেরটা হচ্ছে কি ফুটো হয়ে গেছে নিচ দিয়ে, তো তেল পড়ে, তো সেই কারণে আর কি জলপ্রদীপটা আর কি বদলি দিয়ে আবার একটা নতুন আর কি নিয়ে আসলাম। আর এদিকে আমি নিয়ে এসেছিলাম কী কী ফল, তো সেইগুলো তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। তো নিয়ে এসেছি কলা, আর অঙ্কুশ বলছিলো কদিন ধরে যে শসা খাবে শসা খাবে, তাই শসা নিয়ে এসেছিলাম। আর এদিকে নিয়ে এসেছে হচ্ছে আঙুল ফল, এই যে তো আঙুল ফল নিয়ে এসেছিলাম। আর এদিকে হচ্ছে যে জলপ্রদীপটা নিয়ে এসেছিলাম, তো এই নিয়ে এসেছিলাম আর কি। ও আর আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি যে হচ্ছে কি ওই যে মশা মারার যে ব্যাটগুলো হয় না, সেই ব্যাট একটা নিয়ে এসেছি। তো দুশো টাকা নিয়েছে। তো দারুণ জানো না জিনিসটা, জিনিসটা যেহেতু ব্যবহার করেছি তো বেশ সুন্দর বেশ জিনিসটা, তো বেশ কাজেই লাগছে। কারণ আমাদের বাড়িতে খুব মশা, যেহেতু সামনেই বাগান, তো এর জন্য না খুব মশা লাগে আর কি। সন্ধ্যেবেলাটা হলে তো মশা একবার ছেঁকে ধরে এরকম একটা ব্যাপার, তো সেই কারণে আর কি নিয়ে এসেছি। আর এদিকে আমি তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম যে এখন আদা দিয়ে আর কি চা করবো, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম। এদিকে আমি আদাটা আর কি একটু থেতো করে নিলাম, মানে সন্ধ্যেবেলা না একটু আদা দিয়ে চা খেলে না বেশ ভালোই লাগে, মানে আদাটা একটু থেতো করে দিলে কি ঝাঁঝ ঝাঁঝ বেশ হয়, এর জন্য আর কি আদা থেতো করে আর কি চায়ের মধ্যে দেবো। তো সন্ধ্যেবেলা টিফিনে বলতে কি আজকে চা বিস্কুটই আর কি খাবো আমি আর অঙ্কুশ। তো তারপরে তো খেয়ে আবার অঙ্কুশকে পড়াতে বসি, তো তারপরে আবার আজকে মাল রয়েছে, তো মাল টাল করবো আর কি। তো এই দেখো আমি এখন বসিয়ে দিয়েছি চা, কারণ হচ্ছে সন্ধ্যেবেলা একটু চা না খেলে চলবে না আমাদের, তো সেই কারণে আর কি চাটা খা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলে এসেছে এবারে কিন্তু ঘরে। আর ঘরে এসে অঙ্কুশকে কিন্তু বই পড়তে বসিয়ে দিয়েছি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিও।